দুইশত চুরাশিটি পদে পানি উন্নয়ন বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। খুবই বিশাল সংখ্যক একটি পদ। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা দুইশত চুরাশিটি, বেতন গ্রেড বিশ, অর্থাৎ চতুর্থ শ্রেণীর পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত, অর্থাৎ এর ভিতরেই কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি পঞ্চাশ টাকা। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন করা যাবে সম্পূর্ণ অনলাইনে। পরবর্তী ভিডিওতে পানি উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক পদে পদোন্নতি রয়েছে কিনা এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।